কেলটুদা আর নন্টে ফন্টে আবার একটি মজার গল্প নিয়ে এলাম। আমাদের ডেকেছেন স্যার? হ্যাঁ, সাত দিন পর তোদের সঙ্গে পূবপাড়ার নিষ্কর্মা সমিতির ফুটবলের ফাইনাল ম্যাচে তোদের হারিয়ে কাপ জিতেছিল। এবার কি হবে? এবারে আমরা জেতার চেষ্টা করব। দল মোটামুটি ঠিক করে ফেলেছি, তবে গতবারের দুজনকে বাদ দিয়েছি। গতবারের দুজনকে বাদ দিয়েছিস? তারা কারা? নন্টে আর ফন্টে। ওরা অফ ফর্মে, তাই ওদের দলে রাখিনি। ওদের বদলে ল্যাটা আর ঘ্যাঁটা খেলবে। কিন্তু ঘ্যাঁটার পা তো মচকেছে কেলটুদা। আমরা তো ভালোই খেলছিলাম স্যার, আমাদের দুজনকে বাদ কেন স্যার? ও ক্যাপ্টেন, ও যা ভালো বুঝেছে করেছে। পরে আমাদের ছাঁটাই করলে কেন গো কেলটুদা? দুদিন আগে আমাকে দেখিয়ে দেখিয়ে খেটাচ্ছিলে, ভেবেছিলে সে কি আমি ভুলে গেছি? তাই তো আমার এই সিদ্ধান্ত। হে হে। সত্যি কেলটুদা, ওটা আমাদের খুবই গর্হিত কাজ হয়েছিল, তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। ঠিক আছে, ক্ষমা করে দিলুম। তবে লেলোটা বলছিল ঘ্যাঁটার পা নাকি মচকেছে, ও যদি খেলতে না পারে তাহলে তোদের একজনকে চান্স দেওয়া যেতে পারে। একজন হলেই যথেষ্ট, একজন হলে আরও একজনের হয়ে যাবে। কি বললি? আর একজন মানে? না মানে ইয়ে বলতে চাইছিলুম যে আমি চান্স পেলে নন্টে, আর নন্টে চান্স পেলে আমি খেলার ব্যাপারে তোমার ফাইভ ফরমাস খাটব, এই আর কি। তাই বল। বাচাধনদের খেলা থেকে ছাঁটাই করে এমন টাইট দিয়েছি, মুখের ভাষা এখন নরম সুরে ঠাসা। হে হে। লেলো বলছিল ঘ্যাটার নাকি পা মুচকেছে, দেখে আসি ওর কি অবস্থা, তারপর সেই বুঝে ব্যবস্থা। নন্টে আর ফন্টেও দেখছি এখানে। হ্যাঁ কেলটুদা, আমরা ওকে দেখতে এসেছি। ম্যাচের কদিন আগেই পা মুচকে খুবই মুশকিলে ফেলে দিলি ঘ্যাঁটা, এবার গোলে খেলবে ক্যাটা? কাল দৌড়তে গিয়ে কীরকম বেকায়দায় হড়কে পড়ে গিয়ে পাটা মুচকে গেল। গোলে তুই খেললেই ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, ফোনটিই তাহলে গোলে খেলুক। সেই ভালো, ফোনটে ভালোই খেলবে কেলটুদা। তোদের বরাত খুবই ভালো নন্টে আর ফন্টে, ম্যাচে বাদ পড়েও একজন জায়গা পেয়ে গেলি। আর তুই নন্টে মাঠের বাইরে বল গেলে কুড়িয়ে আনবি, এটাই তোর কাজ। সত্যি কেলটুদা বরাত ভালো, মনে হচ্ছে আমিও ফন্টের মতন জায়গা পেয়ে যাব। হাসালি নন্টে, তুই কি করে পাবি? ঘ্যাটার পা ভেঙেছে, সে জায়গায় ফন্টে ঢুকেছে। বলা যায় না, আরও কারোর পা তো ভাঙতে পারে। পরে চল নন্টে, মাঠে গিয়ে গোল প্র্যাকটিস করে আসি, আমাকে তো গোলেই খেলতে হবে।
বেশ, চল। কারা যেন গেটের পাঁচিল ভেঙে এখানে রাবিশ ফেলে গেছে। ফন্টে রে, মনে হচ্ছে আমি এই ম্যাচ খেলার পাসপোর্ট পেয়ে গেছি। পাসপোর্ট? কি পাসপোর্ট? এই যে। তুই তো গোলে খেলছিস, শুধু তুই হাত সাফাই করবি, তাহলেই কাম ফতে। বুঝেছি। ম্যাচের দিন খেলা শুরুর আগে আমার কাজ হলো আমাদের দিক থেকে বাইরে গেলে নিয়ে আসা। গোলকিকের ব্যাপার হলেই বল এনে পাল্টে তোকে পাসপোর্টটা দেবো, তারপর তোর কাজ। দলের ক্যাপ্টেন কেলটুদা তো আবার ব্যাক। ম্যাচ শুরু হলো। সব সময় সতর্ক থাকবি ফন্টে, আমাদের বিরুদ্ধরা কিন্তু দারুণ খেলোয়াড়। সেটা আর বলতে হবে না কেলটুদা। খেলার দশ মিনিটের মধ্যে, ইস, আর একটু নিচু করে মারতে পারলেই গোল পেয়ে যেতাম। গোল কিক, বলটা নিয়ে আয় নন্টে। এক্ষুনি আনছি কেলটুদা। নে, আমার দলে ঢোকার পাসপোর্টটা নিয়ে গিয়ে বসা ফন্টে। ভালো করে বসা, এমন একখানা গোলকিক ঝাড়বো যে ওদের গোলমুখে নিয়ে ফেলবো। হি হি হি। উস, ওরে বাবারে, গেছি রে, পাটা গেল রে। তাড়াতাড়ি জার্সি পরে নে নন্টে। বল কিক করতে গিয়ে কেলটুদা কী করে পা ভাঙলো কে জানে। এক্ষুনি পরে নিচ্ছি স্যার। নন্টে আর ফন্টের দল জেতার পর hip hip hurray, three cheers পর। বলেছিলাম কেলটুদা যে আমিও হয়তো দলে জায়গা পেতে পারি, তবে তুমি আমাকে দলে ঢুকতে সাহায্য করার জন্যে ধন্যবাদ।